It's the motherfucking Eagle Double G.
Snoop Dogg.
It's the motherfucking Eagle Double G.
Snoop Dogg.
এক মহিলা কেনাকাটা করে ক্যাশ কাউন্টারের সামনে ব্যাগ খুলতেই ক্যাশিয়ারের নজরে এলো একটি টিভির রিমোট। কৌতূহলবশত তিনি জানতে চাইলেন, ব্যাগে রিমোট কি সবসময় থাকে? মহিলা, না, মাঝে মাঝে। আজ আমার হাজব্যান্ড খেলা দেখবে বলে শপিংয়ে এলো না, তাই জব্দ করতে রিমোট ব্যাগে করে নিয়ে আসলাম। শিক্ষা এক, বউ তুচ্ছ হলেও তাচ্ছিল্য বিপদ। ক্যাশিয়ার এরপর হাসতে হাসতে কার্ডটি মহিলাকে ফেরত দিতেই মহিলা, এটা কি হলো? ক্যাশিয়ার, আপনার হাজব্যান্ড কার্ড ব্লক করে দিয়েছেন। শিক্ষা দুই, স্বামীর সুখ সম্মানযোগ্য। মহিলা ব্যাগ থেকে স্বামীর আরেকটি কার্ড বের করে সোয়াইপ করলেন। শিক্ষা তিন, বউয়ের লম্বা হাতে সঠিক ধারণা থাকা দরকার। সোয়াইপ মেশিন চালালো, Enter the pin, O T P code send to your mobile. শিক্ষা চার, বেচারা স্বামীকে বাঁচাতে মেশিনও চেষ্টা করে। মহিলা মুচকি হেসে ব্যাগ থেকে স্বামীর মোবাইলটা বার করলো। এটা সে এনেছিল যাতে শপিংয়ের মাঝে স্বামী বিরক্ত না করে। অবশেষে সব কেনাকাটা করে তৃপ্তি নিয়ে মহিলা ঘরে ফিরল। শিক্ষা পাঁচ, স্মার্ট মহিলাদের সাথে টক্কর দিতে যাবেন না। এবার গল্পের শেষ। মহিলা দেখলো গ্যারেজে গাড়ি নেই, দরজায় স্টিকার লেখা, বন্ধুর বাড়িতে খেলা দেখতে যাচ্ছি, ফিরতে রাত হবে, কোনো দরকার থাকলে কল দিও। এবার শেষে মহিলা ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ঢুকে ডিনার করে শুয়ে পড়ল। মাঝরাতে বাড়ি ফিরে দরজায় স্বামী দেখলো স্টিকারে লেখা আছে, গাড়িতে ঘুমিয়ে পড়ো, বেল বাজিও না, তার খোলা আছে, আর দরজায় ধাক্কা দিও না, এটা ভদ্রলোকের পাড়া। শিক্ষা ছয়, নারী শক্তি হইতে সাবধান। চালাকি কাকে বলে এইখানে শুনুন। আমি আম কিনতে গিয়ে দোকানদারকে বললাম, যত পচা আম আছে সব প্যাক করুন। তখন দোকানদার বলল, সে কি, এত পচা আম নিয়ে করবেনটা কি? তখন আমি বললাম, আপনি কি সব প্যাক করবেন নাকি আমি অন্য দোকানে যাব? তখন দোকানদার বলল, সরি, এক্ষুনি প্যাক করছি, এই দিন সব পচা আম মিলে দুই কেজি হয়েছে। তখন আমি বললাম, এখন এই আমগুলো সাইডে রেখে বাকি আমগুলো থেকে আমাকে এক কেজি আম দিন। তখন দোকানদার বলল, বোন আপনার পা দুটি কোথায়? তখন আমি বললাম, কেন ভাই? দোকানদার বলল, একটু সালাম করব।